আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে প্রশ্ন করা হবে, এই ছোট তিনজন বাচ্চাকে দেখছেন, তাদেরকে প্রশ্ন করা হবে বদরের যুদ্ধ নিয়ে। যে সঠিক উত্তর দিতে পারবে তার পুরস্কার আছে। প্রথম প্রশ্ন করব মোহাম্মদ আল হাবিবকে। বদরের যুদ্ধে তুমি বলো, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কতজন এবং কাফেরদের সংখ্যা ছিল কতজন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানদের সংখ্যা ছিল 313 জন এবং কাফিরদের সংখ্যা ছিল 1000 জন।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন করব মোহাম্মদ কাউসারকে। কাউসার, তুমি বলো, মুসলমানদের তলোয়ার ছিল কয়টি এবং কাফেরদের তলোয়ার ছিল কয়টি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানের তলোয়ার ছিল 8টি, কাফেরদের তলোয়ার ছিল 600টি।
মাশাআল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। তৃতীয় প্রশ্ন করছি মোহাম্মদ সোহানকে। সোহান, তুমি বলো, মুসলমানদের ঘোড়া ছিল কয়টি এবং কাফেরদের ঘোড়া ছিল কয়টি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানদের ঘোড়া ছিল 2টি এবং কাফেরদের ঘোড়া ছিল 300টি।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। চতুর্থ প্রশ্ন করছি মোহাম্মদ আল হাবিবকে। আল হাবিব, তুমি বলো, মুসলমানদের উট ছিল কতটি এবং কাফেরদের উট ছিল কতটি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানদের উট ছিল 70টি এবং কাফেরদের উট ছিল 700টি।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে।
পঞ্চম প্রশ্ন করছি মোহাম্মদ সোহানকে। সোহান, তুমি বলো, কতজন সাহাবী শহীদ হয়েছেন এবং কতজন কাফের মৃত্যুবরণ করেছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমানদের মধ্যে শহীদ হয়েছেন 14 জন এবং কাফেরদের মধ্যে মৃত্যুবরণ করেছেন 70 জন।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। আজকে এই ইসলামিক ভিডিওটি দেখার পরে আমরা অনেকগুলি ইসলামিক প্রশ্নের উত্তর জেনে গেলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সামনে নতুন ভিডিও পেতে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।